আরে মুর্শিদের দরবার,
ভক্তের কাবা ঘর।
আরে মুর্শিদের দরবার,
ভক্তের কাবা ঘর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। ভাই, আমি একজন ইসলামের ছাত্র হিসেবে বলছি, যিনি ওই ফেমাস ব্যক্তি বললেন কথাটি আমি বলবো না, কারণ কথাটি ডাহা শিরিক। আর বিশেষ করে আপনারা হানাফি মাযহাবের সবচেয়ে মস্ত বড় মাসলার কেতাব দুররুল মুখতার কেতাবের ভিতরে লেখা রয়েছে বায়ান, যদি কেউ কাবাকে কেবলা করে, করে সেজদা করে, নামাজ পড়ে, সে ব্যক্তি আর মুমিন মুসলমান থাকে না, কাফের হয়ে যায়। বরং কাবাকে কেবলা করে আল্লাহর কুদরতি পায়ের কাছে সেজদা করা হয়। তো ঠিক তদ্রূপ যদি কেউ পীর মুর্শিদের দরবারকে কেবলা বলে, অবশ্যই এই কথাটা শিরিক। বলনেওয়ালা এবং এর আকিদা লেনেওয়ালা ব্যক্তি খাঁটি কাফির হবে, এতে কোনো সন্দেহ নেই। আর এমনকি কাবা বাইতুল্লাহ সাত চক্কর দেওয়া হয়, যেটা তাওয়াফ বলে, ওটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা গিয়ে সাত চক্কর যদি কেউ, সেটাও শিরিক হবে।